হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আরএমসি শপিং কমপ্লেক্স রংপুরের মধ্যে। তো আপনাদের আমি ভিতরের দৃশ্যটা দেখাবো। তো চলুন আপনাদের ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো ভিতরের দৃশ্য এতটুকুই। আরএমসি শপিং কমপ্লেক্স ভিতরে ঢুকে গেছি। তো আমরা এখন মেইন গেটের মধ্যেই আছি। রংপুরের মধ্যে ভালো মানের মার্কেট হলে আরএমসি শপিং কমপ্লেক্স সর্বোচ্চ। লিফট বন্ধ, তো আমরা রওনা দিলাম। এটা 2 নম্বর ফ্লোর, আরএমসি শপিং কমপ্লেক্স 2 নম্বর ফ্লোরে আছি। তো আপনাদের আমি তৃতীয় তলায় নিয়ে যাচ্ছি এখন, সঙ্গেই থাকুন। তো এখন আমি তৃতীয় তলায় যাব, তো আপনারা সাথেই থাকুন। তৃতীয় তলায় যাচ্ছি এখন। তো এখন আমরা আছি তৃতীয় তলায় আরএমসি শপিং কমপ্লেক্সের মধ্যে। তৃতীয় তলার ভিউটা দেখতেই পাচ্ছেন। তো এখন আছি আমি আরএমসি শপিং কমপ্লেক্সের মধ্যে চতুর্থ তলায়। তো একটু কাজ আছে চতুর্থ তলায়, তো আপনারা সঙ্গেই থাকুন। আমি চতুর্থ তলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।